Good morning friends, welcome back to our channel. তো দেখো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো সারাদিনে কী কী করবো না করবো সবই তোমাদেরকে শেয়ার করব। আর হ্যাঁ মানে হ্যাঁ মানে পয়লা জানুয়ারি তো অনেকদিন আগেও চলে গেছে, আজকে চার তারিখ, তবুও বলছি হ্যাপি নিউ ইয়ার। তোমরা এই নতুন বছরটাকে মানে আবার নতুন নতুন করে ভালোভাবে কাটানোর চেষ্টা করো, ভালোভাবে কাটাও। পুরনো যা কিছু আছে সব কিছু ভুলে আবার মানে পুরনো যা কিছু খারাপ স্মৃতি বা খারাপ জিনিস আছে সেগুলো সব কিছু ভুলে আবার নতুন করে শুরু করার চেষ্টা করো। নতুন বছর সবাই ভালো থেকো, আমরাও ভালো থাকার চেষ্টা করব। তো এই যে দেখো আজকে পাপাকে নিয়েও চলে এসেছি, তোমাদেরকে আজকে নিউ হ্যাপি নিউ ইয়ার বলবে। পাপা বলো হ্যাপি নিউ ইয়ার। ও মনটা খারাপ, এখনই ঘুমোচ্ছিল, তো ঘুম থেকে উঠলো, সে কারণে মনটা খারাপ হয়ে আছে। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, তো মানে বাবা গাছে জল দিল এই সকালবেলায় কিছুক্ষণ আগে। তো এই যে দেখতে পাচ্ছ ধনেপাতাগুলো কত বড় হয়েছে, কিন্তু এখন ওষুধ চলছে তো আমাদের, তো সে কারণে ধনেপাতা খেতে হয় না, মানে ধনেপাতাটা শাকের মধ্যে পড়ে, তো সে কারণে বলছে নাকি ধনেপাতা খাওয়া হবে না। আর এই যে দেখো, তো এদিকে একটা বেগুনও ধরেছে, এই যে তোমরা দেখতে পাবে না, দাঁড়াও এখান থেকে দেখা যাচ্ছে না, আর উপর থেকেও দেখা দেখি, উপর থেকে দেখাতে পারবো নাকি। ওই যে দেখো একটা বেগুন ধরেছে। তো ওই যে মাথার উপরটা কেটে দিয়েছে, কারণ বলছে নাকি শিশির না পড়লে বেগুন ভালো হবে না, তো সে কারণে মাথার উপরটা কেটে দিয়েছে। মানে হনুর অত্যাচারে, হনুর জ্বলনে এইসব করেছে, প্রত্যেক দিন হনুমান চলে আসে। আর এই যে দেখো মূলো শাকগুলো অনেক বড় হয়েছে, কিন্তু আশ্চর্য নাকি বলছে মূলোও খেতে নাই। তো এই গাছগুলো শুধুই বাড়ছে। এই যে মাঝে মাঝে পালং শাকও হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এই যে দেখো ফুলগুলো ফুটে আছে। তো অসুখ তো ঠাকুর পুজো করতে হয় না, আবার সেই আবার একবার গঙ্গা স্নান করতে হবে, তারপর আবার ঠাকুর পুজো করতে পারবো। আর এই যে কত সুন্দর ফুলগুলো ফুটে আছে দেখো। এই যে দেখো বন্ধুরা, তো এখন আমি একটু চা করছি, মানে সকালে হয়েছিল, তো এখন মা বললো আর একবার করতে, সে কারণে চা করছে। আর এই যে দেখো দুষ্টুটা এখানে বদমাশি করছে। কি কি হয়েছে, কি হয়েছে? খুব দুষ্টু হয়েছে গো। ওই যে বাবাজি, কি হয়েছে গো, তুমি কি করবা? কাঁদছে গো। হ্যালো বন্ধুরা, তো এই এই যে দেখো এখন আমি এখানে বসে আছি। তো আমার ছেলেটা এখন মানে ঘুমিয়েই গেছে, তোমরা দেখলে। তো মানে তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমার কাকা শ্বশুর মারা গেছে। তো আজকে মানে আজকে এগারো দিনের কাজ হচ্ছে ঘাটে, তো সে কারণে এই যে দেখো এখন বাইরে বসে আছি, মানে কিছু ঘরের কোনো জিনিস বা অন্য কিছু লাড়তে হয় না। তো মা আর ওইদিকে ঘাটে গিয়েছে, আর আমি মানে ছেলেটা এখন ছোটো তো, তো সে কারণে আমি এখন ঘাটে যাইনি। মানে মারা আসবে, স্নান টান করবে, আমার ছেলেটাকে ধরবে, তারপর আমি আবার স্নান করে আসবো। তো এই যে দেখো এখন শুধু বারান্দাতেই বসে আছি, আর ছেলেটা ঘুমিয়েও গেছে। তো মানে কিছু খায়নি, মানে কিছু খেতেও হয় না। তো আমি যদিও মানে গাছে জল দেওয়ার ব্যাপার থাকে, তো তো আমি গাছে জল দেবো না, মানে মারাই দেবে। তো ছেলেটাকে রেখে তো যেতে পারি না, সে কারণে ছেলেটার কাছে আছি। তো মা আসুক, চান করবে, মা নেবে, তারপর আবার আমি স্নান করে আসবো।
বন্ধুরা, তো তারপরে মানে ঘাটের কাজ শেষ হলো, তারপর স্নান টান করলাম। তো এখন মানে বাজছে দুটো। তো তারপরে মুড়ি টুড়ি খেলাম, আর মা ওইদিকে ওদের বাড়িতে গেল, মানে কাকাদের বাড়িতে। তো আজকে মানে ওই বাড়িতে খাওয়া দাওয়া হবে। তো আজকে এই যে দেখো বাবরি, তো আজকে ওদের বাড়িতে খাওয়া দাওয়া হবে। আর এটা মানে এগারো দিনের কাজ আজকে হলো, একবার চার দিনে হয়েছিল, আবার সে পনেরো দিনে হবে। তো পনেরো দিন মানে হলে আমাদের অসহ্য কেটে যাবে, পনেরো দিন পালতে হয়। তো মা এখন ওই বাড়ি গেল। তো চলো বন্ধুরা, আমি এখন এখানেই আছি। ছেলেটাকে একটু রেডি করে দিলাম, স্নান টান করিয়ে দিলাম, তারপরে এই যে জামা টামাগুলো পাল্টে দিলাম। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার পাপা, তো বলো তো পাপা, কথা বলো, কথা বলো, একবার কথা বলো। উরি বাবা, কি লিবা তুমি? ফোনটা লিবা? তুই ফোনটা নিবা? বাবা রে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা তো দেখলে যে মুড়ি খেয়ে যখন এলাম তখন দুটো বাজছিল। তো তারপরে আবার মানে ভাত খেতে গেছিলাম, তো বাড়ি এলাম তখন বাজে চারটে। তো মা যখন এলো তখন তো আরও দেরি হয়ে গেছিলো, মানে পাঁচটার সময়, পৌনে পাঁচটা পাঁচটা এরকম হবে তখন মা এসছে। মানে মা একটু কাজকর্ম করছিল ওদের বাড়িতেই। আর এই যে দেখো এখন সন্ধে হয়ে গেছে, আমার ছেলেটা এই যে ঘুমিয়ে গিয়েছে। তো ওকে এখন এই যে দেখো এই দুধটা খাওয়াবো। তো মানে এখন বাইরে দুধ দিই, ছ মাস হয়ে গেছে, তো সে কারণে একটু বাইরের খাবার দিতে লেগেছি। আর কুশি বাটিতে মানে খেতেই চায় না, খুব কান্দে, খুবই কান্না করে, মানে দুষ্টু করে, খুব বদমাশি করে, খেতেই চায় না, একদম খাওয়াতে পারি না। আর যখন ঘুমিয়ে যায় তখন আর বোতলেও খেতে চায় না, যখন জেগে থাকে বোতলেও খেতে চায় না, কিন্তু যখন ঘুমিয়ে যায় তখন যদি বোতলটা মুখে ভরে দিই না তখন খেয়ে নেয়। তখন ঘুমিয়ে গিয়েছে, মানে না খেয়ে ঘুমিয়ে গেল। তো এই বোতলটা এখন ওর মুখে দিয়ে দিলে ও আস্তে আস্তে খেয়ে নেবে, মানে পেটটা ভরে যাবে, আর নাহলে তো বারবার শুধু উঠবে ঘুম থেকে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আবার অন্যদিন মানে কালকে আবার অন্য ভিডিও নিয়ে আসবো। তো চলো টাটা, বাই বাই। আর যদি আমার চ্যানেলটা একটু নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো।